ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن سيدنا محمدا عبده ورسوله. সকলে বলি اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. رجال لا تلهيهم تجارة ولا بيع عن ذكر الله وإقام الصلاة وإيتاء الزكاة يخافون يوما تتقلب فيه القلوب والأبصار ليجزيهم الله أحسن ما عملوا ويزيدهم من فضله والله يرزق من يشاء بغير حساب. فقال تعالى يا أيها الذين آمنوا لا تلهكم أموالكم ولا أولادكم عن ذكر الله ومن يفعل ذلك فأولئك هم الخاسرون. فقال تعالى ولا تكونوا كالذين نسوا الله فأنساهم أنفسهم أولئك هم الفاسقون. فقال تعالى يا أيها الذين آمنوا اذكروا الله ذكرا كثيرا وسبحوه بكرة وأصيلا. صدق الله مولانا العظيم.
আজকে ষোলোই অক্টোবর দুই হাজার তেইশ জামিয়াতুদ দাওয়া এর দাওয়াতি মাহফিল উপলক্ষে আয়োজিত আজকের এই পবিত্র মাহফিলে শ্রদ্ধেয় সভাপতি হযরত হাফিজ হুজুর রহিমাহুল্লাহর সুযোগ্য বড় নাতি হযরত মাওলানা সাঈদুর রহমান দামাত বারাকাতুহুম আমিন। আমার পাশে বসা হযরত মাওলানা সলিমুল্লাহ সাহেব দামাত বারাকাতুহুম, উপস্থিত হযরত উলামায়ে ইকরাম, শ্রদ্ধেয় মুরব্বিয়ান আযম, আমার যুবক ভাইরা, আল্লাহ তাআলার ফজল, আল্লাহ তাআলার করম, আল্লাহ তাআলার মেহেরবানি, যিনি বড় ভালোবেসে বড় মহাব্বত করে আমাকে আর আপনাকে ইমানের মতো দৌলত দিয়ে দুনিয়াতে জন্মসূত্রে পাঠিয়ে দিয়েছেন। সকলে বলি আলহামদুলিল্লাহ। রব আমাদেরকে ইমান কেন দিলেন? রব আমাদেরকে ইমান দিয়েছেন শুধুই জান্নাতের জন্য বানিয়েছেন, জান্নাতের জন্যই আমাদের সিনায় ইমান দিয়েছেন। বলেন, জান্নাতের জন্যই আমাদের সিনায় কি দিয়েছেন? বলেন, ইমান দিয়েছেন। আল্লাহ তাআলা যার কলেজায় ইমান দিয়েছেন তো নিশ্চিত বুঝতে হবে আল্লাহ তাআলা তাকে ভালোবাসেন। আল্লাহ তাআলা বান্দাকে আগে ভালোবাসেন, বান্দা আল্লাহ তাআলাকে পরে ভালোবাসে। মা বাচ্চাকে আগে ভালোবাসে, বাচ্চা মাকে পরে ভালোবাসে। এজন্য আগে আল্লাহ তাআলা মহেব, পরে বান্দা মহেব। আগে আল্লাহ তাআলা ভালোবাসনেওয়ালা, পরে বান্দা ভালোবাসনেওয়ালা। এজন্য আল্লাহ তাআলা নিশ্চিত আমাদেরকে ভালোবাসেন। বলেন, আল্লাহ তাআলা নিশ্চিত আমাদেরকে কি ভালোবাসেন। আমাদেরকে ভালোবাসেন বলেই ঈমান দিয়েছেন, আরো বেশি ভালোবাসেন বলে কোরআনে কারীম দিয়েছেন, আরো বেশি ভালোবাসেন বলে মসজিদের সাথে আমাদের লাঘন তৈরি করে দিয়েছেন। এজন্য নিশ্চিত আল্লাহ তাআলা আমাদেরকে কি করেন বলেন? ভালোবাসেন। হাকিমুল উম্মত মুজাদ্দিদ মিল্লাত আশরাফ আল্লাহ মারহাবা। তিনি বলেন যে আমরা আল্লাহ তাআলা আমাদের বন্ধু আগে থেকেই হয়ে আছেন। আর বন্ধুত্ব দুদিক থেকে হয়। বন্ধুত্ব কদিক থেকে হয় বলেন? বন্ধুত্ব কদিক থেকে হয়? এই জন্য কারাজাল দলা রহমতুল্লাহ বলেন, হব্বুন লিখতে বলতে দু ঠোঁট লাগে। হব্বুন বলতে কয় ঠোঁট লাগে? এই জন্য ভালোবাসা বলতে দুই ঠোঁট লাগে। বলেন, বাংলা ভালোবাসা বলতে কয় ঠোঁট লাগে বলেন? এই জন্য দুই ঠোঁট ছাড়া কিন্তু ভালোবাসা হয় না। ভালোবাসার শব্দই হয় না কি ছাড়া? দুই ঠোঁট ছাড়া। তাহলে বোঝা গেছে ভালোবাসার জন্য দুজন লাগে, আল্লাহ আর বান্দা। বলেন, আমাদের ভালোবাসা কি হয়েই আছে, আগে থেকে হয়ে আছে। এই জন্য আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু, আমি আল্লাহ সমস্ত মুমিনদের বন্ধু। বলেন, আমি আল্লাহ সমস্ত মুমিনদের বন্ধু। তাহলে আমাদের বন্ধুকে আবার বলেন, আমাদের বন্ধুকে বন্ধুত্ব আল্লাহর পক্ষ থেকে বন্ধুত্ব হয়ে আছে কবে থেকে? আগে থেকে। বাকি এখন কোনটা বাকি? উপর থেকে বন্ধুত্ব নেমে আছে অর্ধেক, এখন বাকি অর্ধেক উঠে গেলে একসাথে হয়ে যাবে। এই জন্য আল্লাহ আমাদের বন্ধু। প্রশ্ন হলো, আমিও আল্লাহর বন্ধু কিনা? আল্লাহু ওয়ালিউন, আল্লাহ মুবতাদা, ওয়ালিউন খবর। তাহলে আল্লাহ আমার বন্ধু বলেন। প্রশ্ন, আমি আল্লাহর বন্ধু কিনা? এই হলো প্রশ্ন। প্রশ্ন কি বলেন? যেমন এই মাওলানা দেলোয়ার, আমি তাকে বললাম দেলোয়ার, আমি দেলোয়ারের বন্ধু। প্রশ্ন, দেলোয়ার আমার বন্ধু কিনা? আল্লাহ তাআলা বলেন আমি তোমার বন্ধু। প্রশ্ন, তুমি আমার বন্ধু কিনা? আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু, আল্লাহ হার হার মুমিনিনের বন্ধু। বলেন আল্লাহ হার হার মুমিনের কি বন্ধু? লেকিন হার মুমিন আল্লাহর বন্ধু না। ইন আউলিয়াউহু ইল্লাল মুত্তাকুন, আল্লাহ তাআলার বন্ধু শুধুই মুত্তাকিরা। আল্লাহর বন্ধু কে বলেন? শুধুই মুত্তাকি আল্লাহর বন্ধু। কিন্তু আল্লাহ তাআলা কার বন্ধু? সবার বন্ধু। বলেন আল্লাহ তাআলা কার বন্ধু? আল্লাহ তাআলা সকলের বন্ধু, সমস্ত মুমিনিনের বন্ধু কে? আল্লাহ তাআলা। লেকিন সমস্ত মুমিনিন আল্লাহর বন্ধু না। সমস্ত মুমিনিনদের থেকে বন্ধু কে বলেন? শুধু মুত্তাকিরা। শুধু কিরা বলেন? এই জন্য আল্লাহ তাআলা বলেন আলা ইন্না আউলিয়া আল্লাহ লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন। আল্লাহ তাআলা বলেন যারা আমার বন্ধু হবে তা আমি এদের জন্য একটা গোল্ডেন অফার দিয়ে দিচ্ছি। এটা কি অফার বলেন? এটা গোল্ডেন অফার। লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। তারা যে হযরত আল্লাহ রাহমাতুল্লাহ বলেন এটা হলো বাদশাহী অফার। বলেন এটা কি? এটা বাদশাহী অফার। বাদশা যদি কাউকে অফার করে তো কি বলে? এটা করো আমি আছি। কি বলে বলেন? এটা করো আমি আছি। বাদশা কাউকে কি দেয় না? শুধুই প্রজেক্ট ঘোষণা দেয়, শুধুই বরাদ্দ ঘোষণা দেয় না। বাদশা দিলে কি দেয় বলেন? প্রজেক্ট দেয়। কি দেয়? বরাদ্দ দেয় না। পাঁচশো কোটি টাকা না, এটা দেয় না। এক হাজার কোটি টাকা এটা দেয় না। মেডিকেলের ঘোষণা দেয় যত লাগে, রাস্তার ঘোষণা দেয় যত লাগে, ব্রিজের ঘোষণা দেয় যত লাগে। আল্লাহ তাআলা একটা ঘোষণা শুনিয়েছেন, লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। বলেন লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। যে আমার বন্ধু যদি তুমি হয়ে যাও তোমার আর কোনো ভয় নাই, আর কোনো পরোয়া নাই, আর কোনো ভয় নাই, আর কোনো চিন্তা নাই। সুবহানাল্লাহ। বলবেন আর কোনো ভয় নাই, আর কোনো চিন্তা নাই। যদি এতটা অফার হয়, এতটা গোল্ডেন অপরচুনিটি হয়, তা আপনারা এত ভয়ে আছেন কেন? আপনারা এত আতঙ্কে আছেন কেন? আজকে পৃথিবীর মুসলিম এত আতঙ্কে আছো কেন? উত্তর হলো আমাদের আতঙ্ক ষাট বছর, আতঙ্কহীন কোটি কোটি বছর।
আর ওদের নিরাপত্তার বলয় ষাট বছর, ওদের আতঙ্কের জীবন কোটি কোটি বছর। তো কোনটা আমাদের জন্য বলেন? সুবহানাল্লাহ বলেন। ওদের নিরাপত্তাহীন জীবন কত বছর? ওদের নিরাপত্তাহীন জীবন কত বছর? ষাট বছর আর সত্তর বছর। না, আল্লাহ তাআলা ষাট বছর আর সত্তর বছর দেয় না। আজ থেকে তেইশ বছর আগে পৃথিবীর কোনো আলেমী দ্বীন যখন মসজিদে বলতো এই উপত্যকা থেকে সুপার পাওয়ার পালাবেই পালাবে, আপনারাও মুসকি মুসকি হাসতেন, আপনারাও সমালোচনা করতেন। আর আজকে ওটা যেমন বাস্তবায়িত হয়েছে, ইসরায়েলও ফিলিস্তিন থেকে পালাবে, এটাও বাস্তবায়িত হবে। বলেন না ইনশাআল্লাহ, আবার বলেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, এটা ইনশাআল্লাহ। হয়তোবা মিডিয়া বলবেন না এটা অসম্ভব, ইনশাআল্লাহ অচিরেই দেখবেন কিভাবে সম্ভব। ইন্না ওয়ারাই ইয়াহুদিয়া মসজিদ মসজিদ ইন্না ওয়ারাই ইয়াহুদিয়া ফাকতুলহু, এই এই পয়গাম, এই ফেগানে মুসালসাল হয়ে আছে আগে থেকেই। সুবহানাল্লাহ। আমি পুরাটা বুঝাতেও চাইবো না, সব শব্দ আমি তর্জমা করবো না, আপনি যদি না বুঝেন এটা আমার ব্যর্থতা। কি বলছি বলেন? হ্যাঁ, আপনারা কিছু ইংরেজি বলে দেখেন, আমরা আলহামদুলিল্লাহ বুঝি। আমরা কিছু আরবি বললে আপনারা বুঝেন, বিষয়টা এমন না। এজন্য ওদিক থেকে এলান হয়ে আছে ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন, ইনশাআল্লাহ। এজন্য আমি বলি ভয় দেখাবে কতদিন? বেশি থেকে বেশি চেয়ার আছে যতদিন। বলেন ভয় দেখাবে কতদিন? চেয়ার আছে যতদিন। ভয় দেখাবে কতদিন? চেয়ার আছে যতদিন। আর আমরা ভয়হীন কতদিন? আল্লাহ আছেন যতদিন। ভয়হীন কতদিন? ইনশাআল্লাহ। মৌতের সময় এলান হবে, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত ফালা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন ওয়া মান তাবিআ হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন আলা ইন্না আউলিয়া আল্লাহ লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। শুধু এলান, লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন, তোদের ভয় নাই, তোমাদের কোনো চিন্তা নাই। বলেন তোমাদের ভয় নাই, তোমাদের কোনো কি নাই? বলেন এত ভয়ে আছি আর বলে ভয় নাই। কি ভয়ের কোনো শেষ নাই, আর রব বলেন ভয় নাই, ভয়ের কোনো কি নাই, শেষ নাই, আর রব বলেন কি ভয় নাই। তাইলে বোঝা গেছে নিশ্চয়ই আমাকে তাবিল করতে হবে। অর্থাৎ অচিরেই এমন একদিন আসবে যেদিন তোমাকে এলান শোনানো হবে, যাও কবরে হাসরে মিজানে পুলসিরাতে আর ভয় নাই।
সুবহানাল্লাহ।
আমাদের ভয় নাই কোথায় বলেন? কবরে, হাসরে, মিজানে, পুলসিরাতে আর কি নাই? আর ভয় নাই। আর ওদের ওখানে ভয়ের কোনো কি নাই বলেন? ভয়ের কোনো আর শেষ নাই। ভয় শুরু হবে আর শেষ হবে না। বলেন ভয় শুরু হবে আর শেষ হবে না। আর ইনশাআল্লাহ আমাদের নিরাপত্তা শুরু হবে আর শেষ হবে না ইনশাআল্লাহ। আহ এই জন্য কোন মুসলমান যদি কোন মুসলমান আজকের পৃথিবীতে কোনো মুমিন, আজকের পৃথিবীতে কোনো মুসলিম, আজকের পৃথিবীতে ঈমানওয়ালা কোনো মানুষ, ঈমানওয়ালা কোনো মানুষ ফিলিস্তিনের বিরুদ্ধে কথা বলতে পারে না। এটা মুখস্থ করেন, যে ফিলিস্তিনের বিরুদ্ধে কথা বলবে, যে এদের বিরুদ্ধে কথা বলবে, ইসরায়েলের পক্ষে যার সমর্থন আসবে তার ঈমান নাই। বলেন তার কি নাই বলেন? এই জন্য ঈমান বাঁচান, ঈমান বাঁচান, ঈমান বাঁচান। আল ওয়ালা ওয়াল বারা, আল্লাহর জন্যই ভালোবাসা, আল্লাহর জন্যই দুশ্মনী। বলেন আল্লাহর জন্যই ভালোবাসা, আল্লাহর জন্যই দুশ্মনী। ভালোবাসা কার জন্য? যারা যদি কেউ তাদের কলমে, তাদের ফেসবুকে, তাদের কলামে, তাদের ইলেকট্রনিক মিডিয়া, তাদের প্রিন্টিং মিডিয়া যদি কেউ ইসরায়েলের পক্ষে কথা বলে, যদি কেউ ফিলিস্তিনের বিপক্ষে কথা বলে, বুঝবেন এরা আগে থেকেই ইসরায়েলের এজেন্ডা বাস্তবায়নের জন্যই এখানে আছে। বুঝবেন এরা ওই ইহুদিদেরই দোসর। বলেন ইহুদিদেরই কি বলেন? ইহুদিদেরই দোসর, ইহুদিদের দোসর। বলেন ইহুদিদের কি? আল্লাহ আমাদেরকে বুঝ দান করেন। এই জন্য ঈমান বাঁচান, বলেন ঈমান বাঁচান। ঈমানের অবিচ্ছেদ্য অংশ আল্লাহর জন্যই ভালোবাসা, আল্লাহর জন্যই ঘৃণা করা, আল্লাহর জন্যই ভালোবাসা, আল্লাহর জন্যই কি করা বলেন? আল্লাহর জন্যই ভালোবাসা, আল্লাহর জন্যই ঘৃণা করা। যদি ফিলিস্তিনিদের কাছে, গাজাওয়ালাদের কাছে সমর শক্তি সমান সমান না হয়, প্রশ্ন তাহলে হামলা করলো কেন? উত্তর হলো বদরের রাসূল যে জন্য হামলা করেছেন। এখানে কি সমর শক্তি সমান সমান না যোজন যোজন ব্যবধান? জোরে বলেন, যোজন যোজন কি ব্যবধান? আসমান আর জমিনের ব্যবধান ওখানে যেমন ছিল এখানেও আছে, ওখানে যেমন বিজয় হয়েছে এখানেও বিজয় হবে ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ। সেদিন বেশি দূরে নয় ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ বলেন ইনশাআল্লাহ। সেদিন কি নয় ইনশাআল্লাহ, সেদিন বেশি দূরে নয়। আল্লাহ তাআলা আমাদের ঈমানকে হেফাজত করার তৌফিক দান করেন। এজন্য খবরদার, ঈমানে যেন ঈমানে যেন আসর না করে, খবরদার ঈমান যেন হারা হয়ে না যায়। আমরা যেন ঈমান হারা হয়ে, এখন ঈমানের মাসালা আসছে, ঈমানের মাসালা এখন ঈমানের মাসালা হয়ে আছে। কিসের মাসালা হয়ে আছে বলেন? ঈমানের মাসালা হয়ে আছে। আমরা আর কিছু পারবো না, আমরা যেতেও পারবো না, আমরা আর কিছু পারবো না, লেকিন আমি যেন ঈমান হারা হয়ে না যাই। আপনি ইসরায়েলের পক্ষে দুই একটা পোস্ট দিয়ে, দুই একটা বক্তব্য দিয়ে আপনি হয়ে গেলেন ঈমান হারা। আপনি হয়ে গেলেন কি? ঈমান হারা। আপনি হয়ে গেলেন ঈমান হারা। আপনি হয়ে গেলেন কি? ঈমান হারা। আর আমরা ফিলিস্তিনিদের পক্ষে দু চারটা কথা বলে হইতে পারে এই মুহূর্তে আমরা ওদের আর কিছু করতে পারলাম না, লেকিন আমার ঈমান গেল না, আমার ঈমান আছে। আমার কি আছে বলেন? আমার ঈমান আছে। এই জন্য মান আহাব্বা ওয়া আবগাদা লিল্লাহ ওয়া আ'তা লিল্লাহ ওয়া মানাআ লিল্লাহ ফাকাদ ইস্তাকমালাল ঈমান। ভালোবাসা হবে আল্লাহর জন্য, ঘৃণা হবে আল্লাহর জন্য। বলেন ইহুদি খাযালাহুমুল্লাহ, ইহুদি লানাহুমুল্লাহ, বলেন ইহুদি খাযালাহুমুল্লাহ, ইহুদি লানাহুমুল্লাহ। আল্লাহর গজব যাদের উপরে, যাদের যাদের ব্যাপারে আল্লাহ তাআলা বলেন গাযাবাল্লাহু আলাইহিম, আল্লাহর গজব যাদের উপরে, ফেরেশতার গজব যাদের উপরে, গোটা মানব জাতির গজব যাদের উপরে, যত সৃষ্টিগুলোর পক্ষ থেকে লানত যাদের উপরে, তাদের পক্ষে তোমার পোস্ট দিতে তোমার কি শরম লাগে না? কি তোমার তো শরম লাগা উচিত, তোমার তো শরম লাগা উচিত। কি উচিত? যাদেরকে রব বলেছেন, কখনো বলেন গাধা, কখনো বলেন শুয়োর, কখনো বলেন কুকুর। কোরআনে কারীমে যত উদাহরণ সব ইহুদিদেরকে দিয়েছে। গাধা কাকে দিয়েছে? মাসালুল লাযী কুল ইন্নাল্লাযীনা حملوا التوراة ثم لم مثل الذين حملوا التوراة ثم لم يحملوها كمثل الحمار يحمل أسفارا। রব বলেন এরা গাধা, مثلهم كمثل العنكبوت। রব বলেন এরা মাকড়সার জাল, مثلهم كمثل الكلب। রব বলেন এরা কুত্তা, রব বলেন এরা কুকুরের মতো। ইয়ালহাস ইয়ালহাস, এরা জিহ্বা বাইর করতেই থাকে। রব বলেন এরা কুকুরের মতো, রব বলেন এরা গাধার মতো, রব বলেন এরা মাকড়সার জাল। আর তুমি এদেরকে, তুমি এদের পক্ষে পোস্ট দিচ্ছ, বিষয়টা কোথায়? নিজেকে আবার আহলে হাদিস দাবি করো, নিজেকে আবার কি দাবি করো বলেন? নিজেকে আবার আহলে হাদিস দাবি করো। তুমি কি লিখলা, তুই কি বলো, এগুলো বলছো কি তোমরা? এখন এগুলো বলে কি, এগুলো বলে কি, কি বলে, বলে কি? ইনশাআল্লাহ, ইনশা ইনশাআল্লাহ বলেন ইনশাআল্লাহ। আমি তো স্লোগান তুলি ইনশাআল্লাহ ইনশাআল্লাহ, হাত উঠাইয়া ওয়াদা করলাম ভাই, ইহুদিদের দাফন করে মরতে চাই সবাই, ইহুদিদের দাফন করে মরতে চাই সবাই। ইনশাআল্লাহ ইনশাআল্লাহ, হাত উঠাইয়া ওয়াদা করলাম ভাই, একটা একটা ইহুদি দাফন করে মরতে চাই সবাই, ইহুদিদের দাফন করে মরতে চাই সবাই। ইনশাআল্লাহ ইনশাআল্লাহ, হাত উঠাইয়া ওয়াদা করলাম ভাই, ইহুদিদের দাফন করে মরতে চাই সবাই, ইহুদিদের ইহুদিদের ইনশাআল্লাহ। القاتل والمقتول لا يجتمعان في النار. القاتل والمقتول لا يجتمعان في النار. একসাথে জাহান্নামে কাতিল আর মাকতুল জমা হবে না। সুবহানাল্লাহ বলবেন না? কাতিল আর মাকতুল একসাথে জাহান্নামে কি হবে না বলেন? জমা হবে না। এটা রাসূলের হাদিস, বুখারী মুসলিম। আল কাতিল ওয়াল মাকতুল লা ইয়াজতামিআনে ফিন নার, একসাথে কি হবে না বলেন? জমা হবে না। তো ইসরায়েল যদি কাতিল হয় আর ফিলিস্তিনি যদি মাকতুল হয়, দুজন একসাথে জাহান্নামে জমা হবে না। একদল ইয়াকতুল আও ইউকতাল, একদল মরুক আর মারুক, মরুক আর মারুক, এরা জান্নাত জান্নাতি। সুবহানাল্লাহ।
আল্লাহ বলবেন ইউক্তাল আও ইয়াগলিব, মরুক আর গালিব হোক, এরা জান্নাতি। এরা কি বলেন? জান্নাতি। তো তোমার পোস্ট জান্নাতীদের বিরুদ্ধে কিভাবে হবে? ইমানের বিরুদ্ধে কিভাবে হবে? জান্নাতীদের বিরুদ্ধে তোমার বক্তব্য কিভাবে হবে? অপেক্ষা করো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
বলেন না ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আর কতদিন অপেক্ষা? আমরা ওখানে যেরকম বেদা আসরিন অপেক্ষা করেছি, এখানেও অপেক্ষা করব
ইনশাআল্লাহ।
অল্প কয়টা বছর ইনশাআল্লাহ বলেন। আতা আমরুল্লাহ ফালা তাস্তাজিলু, আতা আমরুল্লাহ ফালা তাস্তাজিলু। রব্বে কারীম বলেন আমার আদেশ আসবেই আসবে, অতএব তোমরা জলদি করো না।
আল্লাহু আকবার।
ফালা তাস্তাজিলু, তোমরা কি করবে না?
জলদি
তোমরা জলদি করবে না, আগামী বছর হয়ে যাক। না না, যদি জলদি করতো আল্লাহ সাত দিনে বানাতেন না। যদি জলদি হয়ে যেত তো বিয়ের পরে বাচ্চা হইতে দশ দশ মাস লাগতো না। যদি জলদি করতো বাচ্চা হয়ে গেলে পরের দুই বছর লাগতো না কথা বলতে, পরের দিনেই কথা বলতো। রব বলেন, এটা আমার অভ্যাস। সুবহানাল্লাহ বলবেন, এটা আমার কি? এটা আমার অভ্যাস। কথা দূর চলে গেছে। আল্লাহ হ্যাঁ, ওমা হিলহুম কালিলা, ওমা হিলহুম কালিলা, আজীব কথা। ওমা হিলহুম কালিলা, আল্লাহ তাআলা রাসূলকে বলেন অল্প কদিনের জন্য অবকাশ দেন। এটা কি অবকাশ দেওয়া কি আমার বিষয় না রবের বিষয়? রব বলেন আপনি অবকাশ দেন। এর অর্থ রাসূলকে কি পরিমাণ সান্ত্বনা দিয়েছেন, কোনো অসুবিধা নেই, একটু ছাড় দিয়ে রাখেন। সুবহানাল্লাহ বলবেন। ওমা হিলহুম কি কালিলা, অল্প কদিনের জন্য কি দেন? ছাড় দিয়ে দেন। এই জন্য রব ছাড় দেন, ছেড়ে দেন না। বলেন রব কি দেন? বলেন রব ছাড় দেন, এটা রবের অভ্যাস। আর ওয়ালান তাজিদা লিসুন্নাতিল্লাহি তাবদীলা ওয়ালান তাজিদা লিসুন্নাতিল্লাহি তাহবিলা, এটা আল্লাহর অভ্যাস। এটা আল্লাহর কি? এটা আল্লাহর অভ্যাস। এটা আল্লাহর কি? এটা আল্লাহর অভ্যাস। আল্লাহ কি দেন? ছাড় দেন, তবে ছেড়ে দেন না। বাকি আমাদের কি করণীয় এই মুহূর্তে? আমাদের কি করণীয়? আমাদের দুই কাজ, আমাদের দুই কাজ, ঈমান ও তাকওয়া। বলেন আমাদের কয় কাজ?
দুই কাজ।
আমাদের কি কাজ বলেন?
ঈমান আর তাকওয়া।
ঈমান ও তাকওয়া। আমাদের ঈমান ও তাকওয়া, আমাদের দুই কাজ, ঈমান ও তাকওয়া। ফিলিস্তিনিদের দুই কাজ, তিন কাজ, ঈমান সবর তাকওয়া। আমাদের তিন কাজ, ঈমান শুকর তাকওয়া। সুবহানাল্লাহ বলেন। আমাদের কয় কাজ? কি কি? ঈমান শুকর তাকওয়া। ফিলিস্তিনিদের এখন কয় কাজ? তিন কাজ। কি কি? ঈমান সবর ও তাকওয়া। ঈমান সবর কি? তাকওয়া। আর রব বলেন ঈমান শুকরের তাকওয়া, ওয়া সানাজিজিশ শাকিরিন। আর ওদেরকে বলে ইন্নাল্লাহা মা'আস সাবিরিন।
আমাদের কয় কাজ? কি কি? ঈমান, সবর, তাকওয়া। ঈমানের আগে আরেকটা কাজ আছে, ঈমানের আগে আরেকটা কাজ আছে, সেটা হলো ইলম। সেটা হলো কি? ইলম। ইলমের আগে আরেকটা কাজ আছে, সেটা হলো আল মুহাব্বা। সুবহানাল্লাহ। মুহাব্বত হলো ইলমের আগে, বলেন মুহাব্বত হলো কি? ইলমের আগে। এরপরে কি? ইলম। দেখেন, আগে ভালোবাসা হবে, পরে জানা হবে, পরে বিশ্বাস করা হবে, পরে মানা হবে, পরে গুনাহ ছেড়ে দেওয়া হবে। সুবহানাল্লাহ বলেন। তাহলে এবার দেখেন, আল মুহাব্বা, আল ইলম, ওয়াল ঈমান, ওয়াল আমাল, ওয়াত তাকওয়া। কয়টা পেলাম? গণেন। এক নাম্বার মুহাব্বত। এক নাম্বার কি? আল্লাহকে ভালোবাসা, রাসূলকে ভালোবাসা। গত বারোই রবিউল আউয়াল যারা রাসূলের ভালোবাসা জান, রাসূলের ভালোবাসা ট্রাকে ট্রাকে নাচছে, ওরা এখন ফিলিস্তিনি ইস্যুতে রাসূলের ভালোবাসা, এই আশিকরা এখন কোথায়? তাহলে বোঝা গেছে এরা ভুয়া। কি বোঝা গেছে বলেন? ওই বারোই রবিউল আউয়ালের আশিক রাসূলরা এখন কোথায়? ভুয়া ভুয়া। বলেন বলেন বলেন, এটা কি? বারোই রবিউল আউয়ালের আশিক রাসূলদের এশক সব ট্রাকের উপরে। ওদের এশক কোথায়? ওদের এশক হলো ট্রাক পর্যন্ত। এশক কোন পর্যন্ত বলেন? আর দিকে আসরের নামাজ জোহরও পড়ে নাই, আসরও পড়ে নাই। তো হুজুরকে হুজুর কেবলা কাবাকে ড্রাইভার জিজ্ঞেস করে, হুজুর আজকে যে বারোই রবিউল আউয়াল এত পবিত্র দিন, এত পবিত্র অনুষ্ঠান, ঈদ মিলাদুন নবী, আপনি যে জোহরও পড়লেন না আসরও পড়লেন না, তুই বেটা ওয়াহাবি, তোরা আগামী বছর নিতাম না। কি বলছে বলেন? তাহলে তাহলে বোঝা গেছে বারোই রবিউল আউয়াল আর কি লাগে না, জোহর আসর লাগে না। তাহলে বোঝা গেছে এরাও ওদেরই এজেন্ট। এরাও কি বলেন, ওদেরই কি, ওদেরই এজেন্ডা বাস্তবায়ন করার জন্য ট্রাকে চড়ছে। কিন্তু এই জাতি ইনশাআল্লাহ এই সমস্ত ভুয়া এজেন্ডা খায় না। কি আমরা বুঝে গেছি আলহামদুলিল্লাহ। আমরা কি আমরা বুঝে গেছি না আলহামদুলিল্লাহ? তাহলে বোঝা গেছে এইসব হলো ভুয়া এশক, ভুয়া ভুয়া বলেন এসব কি মেকি মেকি ধোকা, এটা ধোকা, এটা কি, এটা ধোকা। হ্যাঁ, বারোই রবিউল আউয়াল এশকের বাজার, এশকের বাজার গরম। এশকের বাজার কি? লেকিন মসজিদে এশক নেই। মুসলমানের এশক হয় মসজিদে, ট্রাকে নয়। মুসলমানদের এশক হয় কোথায় বলেন? কোথায়, কোন জায়গায় নয় বলেন? ট্রাকে নয়। আল্লাহ। আর হয় ময়দানে জিহাদে, ট্রাকে নয়। এশকের এশকের পরিচয় দিতে হয় কোথায়? দুই জায়গায়। কোথায় কোথায়? মসজিদে আর ময়দানে জিহাদে। সুবহানাল্লাহ বলেন।
এই জন্য আমার জান আমার মাল আমি বিক্রি করে দিয়েছি, বিক্রেতা আমি, খরিদ্দার স্বয়ং আল্লাহ। আমার জান আমার মাল বিক্রিত দ্রব্য, জান্নাত বিক্রিত মূল্য, আর ফিলিস্তিন বাজার। সুবহানাল্লাহ বলেন, বেচনে ওয়ালা কে? আমি। বেচনে ওয়ালা কে? আমি। খরিদনে ওয়ালা কে? আল্লাহ। বিক্রিত দ্রব্য কি? বিক্রিত দ্রব্য কি? আরে আমার জান মাবি কোনটা? মাবি। বিক্রিত দ্রব্য কোনটা? আমার জান আমার মাল। সামানার মূল্য কোনটা? জান্নাত। এবার বাজার কোনটা? ফিলিস্তিন। সুবহানাল্লাহ বলবেন। বাজার কোনটা বলেন? আল্লাহ। ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। রব্বা বিক্রি তো করে ফেলেছি, আল্লাহ আমার জান আমার মাল আমি বিক্রি করে ফেলেছি। রব্বুল আলামিন বলেন আচ্ছা তুমি আমার কাছে বিক্রি করেছো, আমি কিনে নিয়েছি তোমার জান তোমার মাল, তবে এটা এখন আপাতত তোমার কাছে থাক, লাগলে দিয়ে দিব। এই টাকার মধ্যে কি লেখা থাকে?
চাইবা মাত্র দিতে বাধ্য,
চাহিদা মাত্র ইহার বাহককে দিতে বাধ্য থাকবা। তাই বললাম রব্বুল আলামিন আমি কখন কখন দিতাম? রব বলেন চব্বিশ ঘন্টা হৃদয়টা শুধু আমাকে দিবা। বলেন চব্বিশ ঘন্টা দিলটা কাকে দিবা? বলেন চব্বিশ ঘন্টা দিল আমাকে দিবা। এটা যেহেতু বেচা হয়ে গেছে, এটা আমার।
জি
আরে এটা কার বলেন? এই জন্য এ হৃদয় শিরিক চলবে না, এ হৃদয় কুফর চলবে না, এ হৃদয় শুধু আমি, এ হৃদয় শুধু কি বলেন? তাহলে এটা ওই বেচা কেনার অংশ। সুবহানাল্লাহ বলেন। আমার জান আমার মাল আমি কি করে ফেলেছি? বিক্রি করে ফেলেছি। কার কাছে? আল্লাহ তাআলার কাছে। তাহলে আমি কি এখন আমার না আল্লাহ? সুবহানাল্লাহ। এই জন্য এখানে তো হারাম ভালোবাসা তো জায়গা নাই, জায়গা নাই, হালাল ভালোবাসাও এতটা বেশি নাই আলহামদুলিল্লাহ। যতটা হালাল ভালোবাসা বেশি হয়ে যদি জামাত ছুটে যায় তাহলে বোঝা গেছে বেচা কিনা আমি ফেল করছি। তাহলে আমার এই হৃদয় ভালোবাসা কার? কি লেগা?
বিক্রি করছি।
সুবহানাল্লাহ। আপনি দেখে থাকবেন, আপনি বাজারে গেছেন, বিবি আপনাকে লিস্ট ধরিয়ে দিয়েছে, এক বস্তা চাল, এবার মাছ, এবার মুরগি, এবার ডিম, সব লিস্ট দিয়েছে। আপনি সর্বপ্রথম কিনেন চালটা, যেহেতু বেশি দাম তিন হাজার টাকা, আগে এটা কিনে নিন পাঁচ হাজার টাকা। চালটা কিনে কি বলেন, বস্তাটা তোমার কাছে থাক, এখানে বস্তাটা থাকুক নি, আমি বাকি বাজার করে আসি। বাকি বাজার করে এসে ভ্যান গাড়ি নিয়ে রিক্সা নিয়ে ওই বস্তার চালের এখানে দাঁড়াইয়া আপনার বস্তাটা আপনি তুলে নেন। এখন আপনি যখন কিনে ফেলছেন, কি ছোটা হয়ে গেছে, টাকা দিয়ে ফেলছেন, ওই বেটা করছে কি আপনার বস্তাটা আলোক করে এক জায়গায় রেখে দিছে। এবার আরেকজন এসে বলে ভাই এই বস্তাটা আমারে দেন, কোন এটা বেচা হয়ে গেছে। কি বলে বলেন না, এটা কি হয়ে গেছে বলেন? বেচা হয়ে গেছে। ওই বেটাকে না ভাই এটা দেন না আমার, ভাই আপনি অন্য জায়গায় চেষ্টা করেন, এই এটা বেচা হয়ে গেছে। ঠিক আপনারও দিলে যখন অন্য কেউ যখন ভালোবাসার অফার করবে, কোনো হারাম দল ভালোবাসার অফার করে, হারাম নেতা ভালোবাসার অফার করে, হারাম নায়িকা ভালোবাসার অফার করে, হারাম নায়ক ভালোবাসার অফার করে, বলবেন এটা খালি নাই, বেচা হয়ে গেছে।
সুবহানাল্লাহ।
কি বলবেন বলেন না? রাজার বাগি ডাক দিলে বলবেন বেচা হয়ে গেছে, দেওয়ান বাগি ডাক দিলে বলবেন বেচা হয়ে গেছে, আহলে কোরআন ডাক দিলে বলবেন বেচা হয়ে গেছে, আহলে হাদিস ডাক দিলে বলবেন বেচা হয়ে গেছে, ভান্ডারি ডাক দিলে বলবেন বেচা হয়ে গেছে, এটা আদি ডাক দিলে বলবেন বেচা হয়ে গেছে। বলেন কি হয়ে গেছে বলেন? দিলে হাত দেন, কইতে থাকো। বেচা হয়ে গেছে। এটা কার কার কাছে কার কাছে বেচছি? সুবহানাল্লাহ, বেচে লাইছে। ঢাকায় ভাষা বলেন তো বেচা হয়ে গেছে, ঢাকা বেচা লাইছে। পরে বলে হ নোয়াখালী এলাকা ঢাকায় জানেন বিক্রি করে ফেলেছে, বেচা ফেলাইছে। কি বলবেন বলেন? কেন? এটা এখন কার? আল্লাহর হইলে আমি আবার আরেকজনের দিব কেমনে? এটা তো আমি বিক্রি করে ফেলেছি। এটাকে বলছে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।